থাইল্যান্ডে শেখ হাসিনা স্রেথা থাভিসিন শীর্ষ বৈঠক। পাশ হলো অফিসিয়াল পাসপোর্টধারীদের জন্য ভিসা অব্যাহতি সংক্রান্ত চুক্তি ও তিনটি সমঝোতা স্মারক। মুক্ত বাণিজ্য চুক্তির আগ্রহপত্রেও সই করেছে ব্যাংকক ঢাকা। মিলেছে রোহিঙ্গা প্রত্যাবাসনে বিমস্টেকের সহযোগিতার আশ্বাস। এ সময় থাই প্রধানমন্ত্রীকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন শেখ হাসিনা।
আনলিমিটেড লাইফ চলুক গ্রামীণ ফোনের মান্থলি প্ল্যানে, এক প্ল্যানে এক মাস।
থাইল্যান্ড সফরের তৃতীয় দিনে গভর্নমেন্ট হাউসে আসেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে তাকে স্বাগত জানান দেশটির প্রধানমন্ত্রী স্রেথা থাভিসিন। এ সময় শেখ হাসিনাকে দেয়া হয় লাল গালিচা সংবর্ধনা, গার্ড অব অনার। পরে দ্বিপাক্ষিক বৈঠকে বসেন দুদেশের সরকার প্রধান। বৈঠকে সই হয় অফিসিয়াল পাসপোর্টধারীদের জন্য ভিসা অব্যাহতি সংক্রান্ত চুক্তি। পাশাপাশি জ্বালানি, পর্যটন ও শুল্ক সহযোগিতা নিয়ে সমঝোতা স্মারক সই হয়েছে তিনটি। মুক্ত বাণিজ্য চুক্তির আগ্রহপত্রও দিয়েছে ঢাকা।
Our friendship is deeply rooted in our historical in trade cooperation we discussed at length measures to enhance Thavisin and I discussed in detail the bilateral to benefit from Thai knowledge, experience and best tourism
যৌথ সংবাদ সম্মেলনে এসে প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানান, থাইল্যান্ডকে অর্থনৈতিক অঞ্চল ও হাইটেক পার্কে বিনিয়োগের প্রস্তাব দেওয়া হয়েছে। আলোচনা হয়েছে সরাসরি জাহাজ চলাচল, হাসপাতাল ও ওষুধ খাত নিয়ে।
চুক্তি সমঝোতার বিষয় ছাড়াও দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে কথা বলেছি আমরা।
practices. We signed the Memorandum of Understanding on cooperation in the field of tourism.
স্বাস্থ্যসহ নানা খাতে বিনিয়োগেরও আহ্বান জানিয়েছি। এছাড়া দুদেশের বিশেষায়িত বিশ্ববিদ্যালয়ের মধ্যে কৃষি, মৎস্য, ফুড processing বিষয়ে থাইল্যান্ডের সহযোগিতা চাওয়া হয়েছে।
To ensure food security for our people, we explored the possibility of collaboration in the agriculture and food processing sectors.
পরে দেশটির প্রধানমন্ত্রী Srettha থাভিসিনকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান sheikh Hasina.
Thavisin and I discussed in detail the bilateral
We welcome our bilateral trade volume at one point two billion U S dollars and ease of doing business measures, which will facilitate discussions on many issues of mutual, of mutual interest.
এর আগে থাই প্রধানমন্ত্রী জানান, দুদেশের মধ্যে অর্থনৈতিক সহযোগিতা অব্যাহত থাকবে। চিকিৎসায় বিশেষ সুবিধা পাবেন বাংলাদেশের রোগীরা।
Both sides also aim to elevate cooperation in agriculture, in particular halal and food processing sectors.
খাদ্য নিরাপত্তা নিশ্চিতে আমরা একসঙ্গে কাজ করব। অর্থনীতি ও যোগাযোগ বৃদ্ধির সহায়তাও অব্যাহত থাকবে।
We will collaborate to make use of our resource to ensure food security for our people.
থাইল্যান্ডে বাংলাদেশের রোগীদের জন্য থাকবে বিশেষ সুবিধা। আমরা কারিগরি শিক্ষা নিয়ে কাজ করার প্রস্তাব দিয়েছি। শিক্ষাক্ষেত্রে উন্নতি নিয়েও আলোচনা হয়েছে।
We also attach importance to the improvement.
deeply rooted in our historical trade cooperation.
এছাড়া প্রধানমন্ত্রী শেখ Hasina Rohingya প্রত্যাবাসনে বিমস্টেকের সহযোগিতা চাইলে সব ধরনের সহায়তার আশ্বাস দেন থাইল্যান্ডের প্রধানমন্ত্রী Srettha Thavisin.
We discussed length. Thavisin and I discussed in detail. Thank you, Prime Minister.
Nure Jannat, Independent News.